বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি একটা শৌখিন খামারে। শৌখিন খামার বলতেছি এই কারণে যে দেখেন অবস্থাটা, মানে ফাউমি মুরগি তো আমরা সচরাচর জানি যে মানুষ মাংসের জন্য পালে বা ডিমের জন্য সাধারণভাবে ছেড়ে বা আবদ্ধ অবস্থায় পালতে পারে, কিন্তু এখানে যেভাবে সেট আপটা করছে সেই হিসাবে এটাকে শৌখিন বলাটাই স্বাভাবিক বিষয়। সেট আপটা দেখেন কতটা সুন্দর করছে। এটা তার আগে ঠিকানাটা বলেন, এটা কার খামার? এটা হলো আমাদের রংপুরের পরিচিত মুখ, যারা কবুতর পালি অনেকদিন থেকে বা ইয়া, তারা সব চিনবেন, মুশফিক লফট বরাত, যাকে বরাত নামে সবাই চিনে, তার এটা খামার। তার খামারটা দেখেন কিরকম সেট আপটা। খাঁচাটা বানাইতে হিউজ পরিমাণ একটা খরচ হয়েছে। খরচটা ম্যাটার না, শখের ক্ষেত্রে খরচ ম্যাটার না। এবং মুরগিগুলোর কোয়ালিটি দেখেন, অনেক সুন্দর কোয়ালিটি মুরগিগুলোর। এবং এখানে একটা মুরগির সাথে মেবি 10টা 11টা করে মুরগি দেওয়া আছে। এবং পুরোটা ট্রে দিয়ে বানাইছে, মানে এখানে যেটা তুষটা যেখানে থাকবে, মুরগিটা যেখানে থাকবে, যেন তুষগুলো উড়ে না যায় বাইরে। এবং খাবার পাত্র, পানির পাত্র, সবকিছুই একটা অনেক সুন্দর সেট আপটা, মানে আমার খুব ভালো লাগলো। এ কারণে আমি ভিডিওটা করলাম যে আপনাদেরকে দেখাই এত সুন্দর একটা সেট আপ। মানে ফাউমি মুরগি যে এত সুন্দরভাবে পালা যায়, বা মানুষ ফাউমি মুরগি যে একটা শৌখিনতার পর্যায়ে চলে গেছে, এবং এটা তো ব্যাপক চাহিদা এখন আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে বা যেখানেই হোক। এই যে এগুলো হলো সেই মুরগির ডিম, ফাউমি মুরগি, এগুলো আজকের মেবি সংগ্রহ, 10টা ডিম এখানে আজকের। এগুলা আরো দিন আছে, মানে আরো মানে মোটামুটি ভাবে এটা নতুন রানিং হয়েছে মুরগিটা, মোটামুটি 20টা করে ডিম আসতেছে 40টা মুরগির মধ্যে। আশা করা যায় আর 10-15 দিনের মধ্যে মোটামুটি সবগুলো মুরগি ডিমে চলে আসবে। তাহলে আপনাদেরকে দেখানোর জন্য মূলত ভিডিওটা করা, যে আপনাদেরকে দেখে একটা সুন্দর জিনিস। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।